এত কইরা কই যে মাথায় কয়টা চুল আছে, এর জন্য তেল দেওয়া লাগবো, ঠিক মতো আসন লাগবো। এই যে চুলগুলার একবারে বাওয়ার বাহা বানাই রাখছে, হ্যাঁ, যে পর্যন্ত আমি তেল না দিয়া দিমু, মাথা না আসতে দিয়া দিমু, এ পর্যন্ত আর চুলের মধ্যে হাত লাগাবো না। পাগল তো নিজের বুঝ বুঝে নাকি? আর তুমি তো পাগল না, এটাও কি আমার কয়ে দেওয়া লাগবো?
আপনি আছেন না মা, এর জন্য আমি আর আমার নিজেরে নিয়ে চিন্তাই করি না।
আমি বা কতদিনই বাইসে থাকবো? চিরকাল কি বাইসে থাকবো না আমি কি মরে যামগা?
এগুলো কই না তো মা, আপনি চিরজীবনই বাইচে থাকবেন।
হ, আমি জমের ঘর বাইন্দা আইছি, আজীবন বাইসে থাকমু, কবর আর আমার যাওয়া লাগবো না। হইছে, এত পাকা পাকা কথা কওয়া লাগবো না। আচ্ছা বৌমা, আমার পোলাটা একটু পাগল টাইপের, ও কাজের থেকে বাসায় আইলে ওরে কখন কোনটা লাগে একটু আগুয়ে দিবা। ও যদি রাগের মাথায় একটা কথা কয়, তখন তুমি একটা কথাও কইবা না, চুপ করে থাকবা। তাই তখন ও বুঝবো যে আমি আমার বউরে এত বকাবকি কই, ও তো আমার চোখের দিকে তাকাই একটা কথাও কয় না। শোনো, কোনো কিছু যদি প্রয়োজন পড়ে তুমি চাইবা, চাইবা না কেন, স্বামীর কাছেই তো চাইবা। যখন দেখবা যে মন ভালো তখন চাইবা, তখন ও দেখবা খুশি মনে তোমার আয়না দিব। আর পুরুষ পোলা সারাক্ষণ থাকে বাইরে, সব সময় তো মন মেজাজ একরকম থাকে না, এটা তুমি বোঝো না?
বুঝি তো মা, আমিও তো কিছু কই না।
কইবা কিসের জন্যে? ওই যে কইলাম ও একটু পাগল টাইপের, ও কখন কি কইয়া বহে ও নিজেও বোঝে না। আর ওরে যদি কেলে কইবার না পাও, আমি তো আছি, আমারে কইবা, আমি প্রয়োজন আমার পোলারে কমু, না পারলে আমি নিজে আইনা দিমু, মন থাকবো।
ঠিক আছে মা।
বৌমা, আর একটা কথা, মেয়ে মানুষের নিয়ম কি জানো?
হুম,
স্বামীরা যদি কেলে একটা বকাবাজ্য দেয়, একটা কথা কয়, মুখে মুখে তর্ক করার লাগে না। আর যে বউ কিনা স্বামীর মুখে মুখে তর্ক করে, ওই সংসারে সুখ শান্তি জীবনও আসে না। বুঝতে পারছো?
বুঝতে পারছি মা।
বুঝতে পারছি মা। একটা কথা কইলে মুখে মুখে তো কয়ে দাও, তারপরে তো দেখি যে কিছুই বোঝো না। কোন দিন যে জ্ঞান বুদ্ধি হবো আল্লাহ পাক ভালো জানে।
আচ্ছা মা আসেন, আপনার মাথাটা দেখে দিই।
না বৌমা, এই গরমের মধ্যে আমার মাথা দেওয়া লাগবো না, কালকে দিকে তো।
মা আপনি প্রত্যেক দিন এরকম কন, কিন্তু আপনি আর আমার মাথা দেখতেই দেন না। আসেন আপনার মাথা দেখে দিই।
বৌমা কইলাম না আমি একটু পরে গোসলে যাবো, এর মধ্যে আবার রান্নার কাজও আছে। তুমি রান্না করো, আমি তোমার হাতে হাতে কিছু কাজ চাপিয়া দেই, তাড়াতাড়ি রান্না হয়ে যাবো। গরম ধরছে, গোসল করুন। হয়েছে বৌমা, চলো।
চলেন মা।
হ্যাঁ সুন্দর বউ শাশুড়ি মিললা কি সুন্দর পীড়িতের আলাপ, এর মাথায় দেখে এর উকুনে মারে। মা শোনো, আদর দিয়া দিয়া না একদম মাথায় তুলে ফেলাইতাছ।
শোনো, বান্দরে বেশি আদর দিলে বান্দর দেখ আস্তে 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 তোমার মাথায় উঠবো, ওই বান্দরের মাথা থেকে নামাইতে পারবা না। তখন কি করতে হবে জানো? ভাত রান্দা, তরকারি রান্দা সুন্দরভাবে মাইখা এই মুখে তুলে দিতে হইব। কথাটা তোমার মনে থাকে জানো মা?
দেখছেন মা, দেখছেন, আপনি একটু আমার মাথা দেখতেছেন আর জইলা পড়ে আসে মরতাছে।
আমার জলে না, আমি সত্য কথা কইতাছি। ওই যে পাশের বাড়ি দেখো, তোমার মতো ওরকম পদ্ম পদ্ম পাল ছিল, পরে শ্বশুরি আর বউ শাশুড়ি মিল্লা চুল ছিঁড়াছিড়ি করে, একজনের চুল আর একজনে বাঁচে।
ও তাহলে তোর মনে হইতেছে ওগর মতো আমরা শুরু করি। আচ্ছা, বানর যদি মাথায় ওঠে গাড়ে ওঠে আমার উঠবো, ওরা যদি রাইন দেয়া মাথায় খাওয়া দেওয়া লাগে ওটা আমি দিব, তুই তো দিবি না, ওরা তো জলে কিনি গে।
আমার জলে মা ভবিষ্যৎ লেগা। শোনো, ওই ঘরের বউ সপ্তাহে একদিন মারতে হয়, সপ্তাহে একদিন না মারলে মাসে একদিন মারতে হয়, মাসে একদিন না মারলে বছরে একদিন মাইরা হাসপাতাল নিতে হয়, তাহলে ঘরের বউ ঠিক থাকে। আরে আদর দিলে ঠিক থাকে না, কথাটা মনে রাখো।
ও তাই করা লাগে না, হয় সপ্তাহে মারো লাগে, তা নাহলে মাসে মারো লাগে, মাইরা হসপিটালে ভর্তি করো নাকি।
হ্যাঁ হ্যাঁ,
আমিও জানি যে পোলা হয় মাসে মারো লাগে, নয় সপ্তাহে মারো লাগে।
এই এই যে এই যে এই যে আমার কথা তোমার যে ভালো লাগে না, আমার কথা যে তোমার ভালো লাগে না, তুমি এই পড়া বক একদিন বকবা, কথাটা মনে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ, লাগবে।
আমি বুকমু, আমি বুকমু, খাড়া খাড়া এদিকে খাড়া।
এই শোনো, বহ, কাজ কাম করতে হইব না, কাজ কাম যা লাগে দরকার তোমার কাজের বুয়া রাখা দিব। তোমার কি এত কাজ করতে কই বলো? তুমি আমার কইবা যে আমার একটা কাজের বুয়া লাগবে, এত কাজ কাম করতে হয় তোমার? শোনো, মার্কেটে না সুন্দর একটা মোটরসাইকেল আছে, 2,80,000 টাকা দাম। আমার কাছে 1,80,000 টাকা আছে। তুমি না একটা কাজ করবা, তোমার আব্বারে কইয়া, মানে আমার শ্বশুর, আরে কইয়া 1 লাখ টাকা আনবা, পাঁচ মোটরসাইকেলটা কালে কিনবো, সকাল বিকাল তোমার আমি লইয়া সুন্দর করে ঘুরুম, ঠিক আছে? তুমি আজকে বিকালবেলা যাইয়া কালকে টাকাটা নিয়ে আসবা।
তুমি এগুলো কি কইতেছো? ও এর জন্যই তো কইতেছি যে আমার সাথে তো কখনো এত ভালো ব্যবহারের কথা কয় না, আজকে হঠাৎ কি হইলো এর লেগে, তাই না? আমি 1 লাখ টাকা কিভাবে আইনা দিব? আমার বাবার কাছে আমি চাইতে পারবো না।
আচ্ছা তুমি একটা কথা শোনো, তোমার কি আজও পর্যন্ত আমি মারছি? তোমার কোনো কিছুতে কষ্ট দিছি? তাছাড়া তুমি আসার সময় কি এই বাড়িতে মনে করে যে দেখতেছো টিভি, ফ্রিজ, আলমারি, সুকেস, এমন কিছু নাই যে আমার সংসারে নাই। তোমার কি এমন কিছু চাইতেছি যেটা আনতে হইব? 1 লাখ টাকা মাত্র, এটা তুমি এনে দিতে পারবে না?
না, আমি পারবো না। তুমি আমার সবকিছু দিচ্ছ ঠিক আছে, কিন্তু আমি আমার বাপের বাড়ি থেকে 1 লাখ টাকা এনে দিতে পারবো না।
এটা কোনো কথা কইলা?
তোমার কাছে টাকা আছে না, তুমি আর একটু কাজ করো, নাহলে তোমার বাবার কাছে দাও।
আরে বাবা, আর কদিন পরে তো হুন্ডাটা থাকবো না, আর একজনে নিয়ে যাবো। এই জন্য আমি বলছি তুমি আইনা দেওয়া দরকার, তোমার আমি দিয়ে দিব।
আমি দিতে পারবো না। আর এই হুন্ডা মুন্ডা কিনা না একদম ভালো না, এই হুন্ডা চালাইলে পরে অ্যাক্সিডেন্ট করে। আমার এই হুন্ডায় ঘুরতে হইব না, তুমি হুন্ডা কিনবা না, বাস শেষ।
ও, যখন হুন্ডা কিনুম তখন তো কইবা না বলে আমার পিছনে একটু গরু, আর আমি 1 লাখ টাকা চাই, আমার হুন্ডা কেনার দরকার নাই। শোন, তোরে কইছি 1 লাখ টাকা লাগবো, আজকে যাইয়া কালকে দিনের ভিতরে 1 লাখ টাকা লইবি, এনা তোর কপালে খারাপ হয়ে আছে।
টাকা তো মগের মূল্য, চাইলে আর দিয়া দিলাম, তাই না? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না আমার বাপের বাড়ি থেকে।
কি রে, তুই আমার লাগে আঙ্গুল ঝুলে ঝুলে কথা কস, তোর খবর আছে, দাঁড়া। এই তুই তুই টাকা নিতে পারবি, তুই টাকা নিতে পারবি।
আরে
এই দাঁড়া, তোর আম্মা কই? তোর এই দাঁড়া, তোর আম্মা তোর আজকে বাঁচাইবো। তোর আম্মা এই দাঁড়া, তোর আম্মা কি তোর বাঁচাতে পারবো?
আরে
সর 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 সর।
থাম না, হইছে কি?
হয়েছে কি মানে দূরেতে সর কি সাধু দূরেতেছি?
বউ দৌড়াইতেছিস কে?
পরে কইছি কি একটা হুন্ডা পছন্দ করছি 2,80,000 টাকা। পরে কইছি কি আমার কাছে 1,80,000 টাকা আছে, তোর বাপের বাড়িতে 1 লাখ টাকা নিয়ে দে। আমার টাকা নিয়ে দিব না, দৌড়ে তোমার কাছে আছে, তুমি কার বাঁচাতে পারবা? তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, হ্যাঁ তুমি সরো, তোমার শর্ত কিছু সরো।
শর্মু না, শর্মু আমি শর্মু। ওই গুলাম কি রে, তোর লজ্জা করে না? আরে লজ্জা করে না তোর একটা গাড়ি নিয়ে গিয়া তুই বউ ধরে মারতাছস? তোর বাপে কি কম আছে? আমার কি কম আছে? কামাই করে কিনতে পারস না? কামাই করে যেহেতু কিনতে পারবি না, তাহলে আমারে কইতি, তোর বাপেরে কইতি, কোন সাহসে তুই বউয়ের গায়ে হাত দিছস? এটা ক। ফার্দার আজকার পরের থেকে যদি গেলে বউয়ের গায়ে একটা হাত দিছস, তাহলে আমার বাড়ির থেকে না তোর একবারে বাইর করে দিব। আমার বাড়িতে তোর জীবনেও যাই করবো না, কথাটা যেন তোর মনে থাকে।
ওরে মা, তুমি দর পক্ষ টানতাছো, আমি হইলাম তোমার পোলা, তুমি আমার পক্ষে টানবা। আমার কাছে 1,80,000 টাকা আছে, আর 1 লাখ টাকা হইলে আমরা হুন্ডাটা কিনতে পারি। তুমি কি করতাছো? আমার দিকে না যায় না, তুমি তোমার বোর দিকে যাইতেছো, এটা কোনো কথা?
কি হলো, খারাপ দিছস কে?
খারাপ থাকবো না, তুমি সরো। টাকা কেমনে আদায় করতে হয় এটা আমার জানা আছে, তুমি মা বেশি বুঝো না তো, যাও। শ্বশুর বাড়িতে মানুষ লাখ লাখ টাকা আনে, ফ্রিজ আনে, আলমারি আনে, সুকেস আনে, খাট আনে। আমি কত কিছু চাইছি? আমি মাত্র 1 লক্ষ টাকা চাইছি। সরো, তুমি সরো, সরো।
আমি শর্মু, আমি শর্মু।
হ্যাঁ, আর হ্যাঁ,
ওই কারে সর্বানিকা কস, কারে সর্বানিকা কস?
এই যা।
গেলি কে, গেলি কে? হ্যাঁ, পুরুষ পোলা হয়ে গেছস না? বউদের মারলেই কি পুরুষ পোলা হওয়া যায়? আর আমির জাত। বোমা, তুমি ওই পাগলের কথা কান দাও কিন্নিকে? হ্যাঁ, ওর কথা কিছু মনে করো না, আমি তো আছি। আজকের পরের থেকে খালি তোমার গায়ে একটা হাত দিল ওর হাত আমি বাইন্দা ফেলামু। চলো বাড়ি চলো, চলো বাড়ি চলো।
ভাবি, তুমি এসব কি করছো?
কি করছি মানে?
কি করছো বুঝতে পারছো না? তুমি আমার ফেস ওয়াশটা শেষ করলা।
আরে শুনি, এখানে রাগ করতেছো কেন তুমি? তোমার আর আমার জিনিস এখানে কোথা থেকে আসলো? আমারটা শেষ হয়ে গেছে তাই আমি তোমারটা ইউজ করতেছি। আবার যখন তোমার ভাই আমারটা কিনে দিব তখন তুমি আমারটা ইউজ করো।
না, রাগ করবো না। তোমারটা শেষ হয়ে গেছে কেন? তুমি ভাইয়াকে বলে নিয়ে আসো, কিন্তু তুমি আমারটা নিবা কেন?
সুমি, তুমি কিন্তু শুধু শুধু আমার সাথে ঝগড়া করতেছো। তুমি তো এর আগেও আমার জিনিস কত ইউজ করছো, তাই না? আমি কি তোমার কখনো কোনো কিছু বলছি?
দেখো, তোমার জিনিস আমি ব্যবহার করতে পারবো, কিন্তু আমার জিনিস তুমি ব্যবহার করতে পারবে না।
এটা কিরকম ধরনের কথা সুমি? তুমি এগুলো কি বলতেছো?
আমি যা বলছি ঠিক বলছি। তুমি দ্বিতীয়বার কোনোদিন আমার জিনিস ধরবা না।
সুমি, তুমি যেভাবে কথা বলতেছো মনে হইতেছে তুমি আমার সাথে ঝগড়া করতেছো।
কি আমি ঝগড়া করার জন্য বলছি? দাঁড়াও, আজকে তোমার নামে যদি বিচার না দিচ্ছি। মা, মা, মা,
কি ব্যাপার চিল্লাচিল্লি কে?
আমি চিল্লাবো না। তোমার বউ কি বলছে জানো? আমার ফেসওয়াশটা সে ব্যবহার করতেছে, আমি বলছি দিয়ে সে বলে আমি নাকি ঝগড়া করি।
মানে খারাপ কি? ওরটা শেষ হয়ে গেছে, তোরটা নিয়ে ব্যবহার করতেছে। ওরা তোর এনে পার্থক্য হইলো কি?
তাই না? এখন বইয়ের হয়ে সাফাই নিচ্ছ।
কিসের আমার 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 কি আবার? ওর থাকো না তোর থাকো, ও নিয়ে ব্যবহার করবো। আবার তোর থাকো না ওর আছে, তুই নিয়ে ব্যবহার করবি। দেখ আজকাল পরের থেকে যদি গেলে ননদ ভাবি চলস, তাহলে কিন্তু তোর গালে এমন কইসে একটা থাপ্পড় দিমু, একবারে দাঁত ফালাই দিমু। ভাবি বাবা বাদ দিয়া নিজের বোন ভাব দেখুন থেকে বিয়ে তবে একটা। বোমা, তুমি ওর কথা কিছু মনে করো না। আর তোমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছে, তুমি আমারে কইতা।
না মা, আমি ওর কথা কিছু মনে করি নাই, ও ছোট মানুষ, কিন্তু আপনি শুধু শুধু ওরে এতগুলা বকা দিলেন।
তুমি তো বুঝো, ও তো বোঝে না। ও এখনো ছোট আছে, দুদিন পরে পরের বাড়িতে দেওয়া লাগবো। এখন কোন দিক দিয়ে ছোট ও?
থাক মা, রাগ করেন না আপনি আর।
আচ্ছা ঠিক আছে, তুমি নাও ব্যবহার করো।
আচ্ছা
এই যে বৌমা, এই যে বাজার, আর এর মধ্যে আম আছে, আমগুলো একটু কেটে দাও, আমরা খাই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি যান, আমি কেটে নিয়ে গেছি।
আচ্ছা।
মা, মা,
হ্যাঁ
মা, আব্বা কইছিল এই আমগুলা কাইটা দিতে, কিন্তু আমার হাতটা না মা কালকে ওই যে তরকারিগুলা কাটতে যেয়ে একটু কাইটা গেছে, এর জন্য না আমি।
হয়েছে, পাগল দেখছি, তোমার মতো পাগল আমি খুব কমই দেখছি। হাতে সমস্যা, আম দি কাইটা দিতে হইব, এটাই তো। এনে আমটা আমটা করার কি আছে আর ভয় পাওয়ার কি আছে? পাগল জানি কোনকার। দাও বটি আনো, আমি কাইটা দিতেছি, যাও।
আচ্ছা মা, এই যে মা।
দাও। বোমা একটা প্লেট নিয়ে আও, আমি আমগুলা ধুয়ে কাইটা দিই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মা, আনতাছি।
স্বর্ণা, স্বর্ণা, এদিকে আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ আসি।
এসে বসো। শোনো, তোমার জন্য না একটা সারপ্রাইজ আছে
কি
আজকে। আমাকে কি যে বলো তো,
কি? আমার তো কিছু মনে পড়তেছে না।
তোমার মনে পড়বো কই থেকে? তোমার ওই যে একটা মা আছে না, এই দেখো তোমার জন্য কি আনছি।
আরে এটা আমার জন্য আনছো তুমি?
তোমার জন্য আমি পছন্দ করে একটা শাড়ি আনছি,
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
তুমি এটা আবার আনছো কি?
আনছি, ভালো লাগলো এই জন্য।
তুমি তো একটু আগে আমার সাথে যেই সুন্দর করে কথা কইছিলা, তারপর তো তুমি যে কথা কইছো, এখন আবার এই শাড়িটা আনছো কির জন্য? কোন মতলবে?
আজকে কোনো মতলব খারাপ নাই, আজকে তোমার আমি ভালোবাসাই দিছি, ঠিক আছে? তোমার পছন্দ হয়েছে কিনা এটা বলো।
আমার খুব পছন্দ হয়েছে।
মাশাআল্লাহ, ঠিক আছে। এই দেখো, এই পেজে না সুন্দর একটা শাড়ি পাইছি, অর্ধেকে অর্ডার দিয়ে নিয়ে আইছি। দাও, এটা নিয়ে রাইখা দাও, কালকে এটা পইরা আমরা ঘুরতে যাবো, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা,
আচ্ছা তাহলে এটা আমি রাইখা দিই। হ্যাঁ
হ্যাঁ, যাক, ওদিনকে রাগারাগি মারামারি করছি, আজকে একটা শাড়ি দিছি, মনটা ভালো হয়ে গেছে। একটা শাড়ি দিছি।
মা, মা তুমি কি জানো ভাইয়া না ভাবির জন্য একটা শাড়ি নিয়ে আসছে।
আনছে, তাতে কি হয়েছে?
কি হয়েছে মানে কি, ভাইয়া 2 দিন ধরে বিয়ে করে ভাবিকে শাড়ি নিয়ে এসে দিল, কই আমার জন্য তো একটা থ্রি পিস নিয়ে আসলো না।
দেখ, সোহেল ওর বউয়ের জন্য শাড়ি আনছে, তো ভালো করছে। তোর যখন বিয়ে হবো তোর স্বামীও তো তোরে শাড়ি আইনা দিব, চুড়ি আইনা দিব, যা লাগে আইনা দিব, কিন্তু হিংসা করার কি আছে?
মা আমি হিংসা করিনি, ভাইয়া ভাবিকে নিয়ে এসেছে ভালো কথা, কিন্তু আমি তো তার বোন তাই না, আমার জন্য তো একটা আনতে পারতো।
তোর কি কম আছে? তোর তো কম নাই। আর তোর শাড়ি লাগবো, গয়না লাগবো, থ্রি পিস লাগবো, তোর বাবা আছে, আমি আছি, এবং কি তুই তো তোর বাইরেও কইতে পারস। এটা দেখে জ্বলার মতো তো কোনো কিছু দেখি না।
দেখো মা, বলতে হবে কেন, সে কি জানে না যে আমার বউয়ের পাশাপাশি বাড়িতে আমার একটা বোন আছে? যদি একটুকু সেন্স তার ভিতরে না থাকে তাহলে কিসের আবার বড় ভাই? আর হ্যাঁ, তোমাকে কোনো কথা বলে কোনো কিছু হয় না।
দেখ সুমি, আমি কিন্তু ইদানিং খেয়াল করে দেখতাছি, তুই তো তোর বাবিটা সহ্যই করতে পারস না, হিংসা করস। দুইজনে মিলামিশা থাক, যাই এখান থেকে।
যত সব।
মেয়েটার মনে না সারাক্ষণই খালি বিষ, বিষ ছাড়া আর কিচ্ছু নাই।
এ কি বৌমা, তুমি এত সকালে ঘুম থেকে উঠছো কে?
মা, কালকে তো দেখলাম আপনার শরীরটা সুস্থ না ঠিক মতো, তাই আমি ভাবছি আজকে সকালবেলা উঠা তাড়াতাড়ি আমি রান্না শেষ করে ফেলামো, আপনার কোনো কাজই করতে হবে না।
হ, তুমি কইলা আর আমি শুনলাম। তুমি যে এই যে কাটাকাটি করতাছো, যদি হাতটা কাইটা যা তখন কি হইব?
মা, আমার হাত কাটবো না, আপনি আমার সব শিখাইছেন না, আমি এখন সব ভালো মতো শিখাই নিছি, আমি সব সুন্দর মতো করতে পারবো।
হয়েছে হয়েছে, শিখছো, পরবর্তীতে কইরো। এখন আমার হাত শক্তি সবই আছে, আমি করবো, নিয়ে যাও।
না না না, আপনার শরীরটা ভালো না, আপনি এগুলো কিচ্ছু ধরবেন না।
আরে বাবা পারবা না তো।
আমি পারবো তো মা, আপনি যান মুখ হাত পা ধুয়ে নেন, আমি আপনার জন্য খাবার নিয়ে যেতেছি।
আচ্ছা ঠিক আছে।
মা, আপনি কি করতেছেন এগুলা?
তোমার শ্বশুরের পাঞ্জাবিটা ভিজাইলাম, খোসা দিয়ে শুকা দেই।
মা, আমি আপনারে কইছি না যে আজকে সারাদিন আপনি কোনো কাজ করবেন না, আপনার শরীরটা তো ভালো না মা, আমি করবো, আপনি যান।
কই আমার শরীরে কি হয়েছে? আমি তো ঠিকই আছি। আমার নিয়ে অযথা তুমি ভাবো।
মা, আপনি কখনো আপনার রোগ না দেখেন না, এর জন্য আপনার আমার ভালো লাগে না। আপনি আমাদের জন্য আর কত করবেন কন? আপনি তো আমার এই পর্যন্ত সব শিখাইছেন, সব গুছায় গুছায় করাইছেন, এখন আমি একটু করি। আজকে তো আপনার শরীরটা ভালো না। আমি না আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আপনার মতন একটা শাশুড়ি আম্মা পাইছি। আপনার মতন শাশুড়ি আম্মা যেন বাংলার প্রত্যেকটা বৌমার ভাগ্যে পড়ে।
হয়েছে হয়েছে, পাকা বুড়ি এই যে কইতে থাকে আর থামে না। আমার তো করবার দিবা না কাজ, করো।